আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন রহমান। আমি হইলাম গিয়ে আপনার গ্রিন পার্টির ক্যান্ডিডেট জেনারেল ইলেকশনের লাগি। জেনারেল ইলেকশন 4 তারিখ বৃহস্পতিবার হইব। লাস্ট কয়দিনের মাঝে আমরা দেখছি আমরা নিজের এমপি জন আশওয়ার্থ, লেবার পার্টির লিডার কিয়ার স্টারমার আমরা কমিউনিটির উপরে অনেক ইনসাল্টিং কথা বলছে। আমরা কমিউনিটিরে ডিমোনাইজ করছে তারা। আমরা কমিউনিটি 60-70 বছর ধরে কন্ট্রিবিউট করছেন, আমরা ইকোনমির মাঝে কন্ট্রিবিউশন করছেন, সোসাইটির মাঝে কন্ট্রিবিউশন করছেন। আর আমরার ভোট তারা অত বছর ধরে তারা নিছেন আর তারা কিচ্ছু করছে না। ইনস্টেড তারা আমরা ইনসাল্ট করছে। জুলাই 4th আমরা একটা অপরচুনিটি আছে যে আমরা ইউনাইটেড হইয়া একটা মেসেজ পাঠাইতাম পারমু তারারে যে আমরা একটা স্ট্যান্ড করতাম না, তারা আমরা ভোট নিয়ে আমরা ইলান ইনসাল্ট করতে পারতো না। তারা ফাঁস হইবার আগে আমরা ওলান ট্রিট করে, তো ফাঁস হইয়া পরে তারা কতখান করব। British Bangladeshi community, Pakistani community, Indian community, আমরা সব যদি ইউনাইটেড হইয়া একটা মেসেজ পাঠায়, তারা আমরা লিসেন করতে হইব। আমরা একটা মেসেজ পাঠাইতাম হইমু জুলাই the 4th আমরা গ্রিন পার্টিরে ভোট দিতাম।